নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কড়াই শাক দিয়ে বেগুন ভাজা এবং সবজি, একদম টাটকা সবজি দিয়ে মাছের ঝোল, বিন দিয়ে মাছের ঝোল। তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা ততক্ষণে শাকটা কাটছে, আমি এবার রান্নার দিকে চলে যাব। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বেগুন দিয়ে শাকটা রান্না করব আর করব মাছের ঝোল। ট্যাংরা মাছগুলোকে একটু হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো হালকা করে মিশিয়ে নেবো। এরকম সাইজের ট্যাংরা মাছ। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। ততক্ষণে মাছটা মিশিয়ে নিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভেজে নেব। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। ট্যাংরা মাছগুলো ততক্ষণে ভাজা হচ্ছে। দেখুন কিছু মশলা নিলাম, জিরে আর মরিচ বেটে নিয়েছি, টমেটোটা একটু কুড়িয়ে নিয়েছি, আছে রসুন বাটা, আদা বাটা আর এই পেঁয়াজটা কুচে নিয়েছি কড়াই শাকটা ভাজার জন্য। আছে পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আর এদিকে আছে কড়াইশুঁটি আর এই যে বড়ি। আর এদিকে মাছের তরকারির জন্য নিয়েছি বিনস আর আলু। এগুলো বাড়িতে হাতে বানানো বড়ি, আগের দিন যেগুলো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে কড়াই শাক মা কুচিয়ে দিয়েছে, কড়াই শাক অল্প পরিমাণে, তাই ওর সঙ্গে একটু বেগুন দেবো, দিয়ে ভাজা করবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আচ্ছা, এবার একটু আলুগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
ভেজে নেব। বড়িগুলো একটু ভেজে নিচ্ছি, বেশি লাল লাল করার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নেব। তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ যেটা কুড়িয়ে রেখেছিলাম, গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেবো। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো পিউরি। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এটা আমি সামান্য পরিমাণে লবণ দেবো। দিয়ে দেবো আদা বাটা। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বিনসগুলো দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এবার বিন কড়াইগুলো দিয়ে দেবো। এবার বিন কড়াইগুলো দিয়ে দেবো। বিন কড়াইগুলো একটু কষিয়ে নিয়ে কড়াইশুঁটিগুলো দেবো আর ভেজে রাখা আলু। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো কড়াইশুঁটি। ভালো করে কষিয়ে নেবো। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে।
সবজিটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার বেটে রাখা জিরে মরিচটা দিয়ে দেবো, জিরে মরিচ বাটাটা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, এবার আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। যা গন্ধ বেরিয়েছে না, একদম কড়াইশুটির মিষ্টি গন্ধ এসেছে। আর কচি বিন করা গেছে, অসাধারণ। বড়িগুলো এখন দেবো না, আর একটু পরে দেবো, এবার একটু চাপা দিয়ে দেবো। এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। এদিকে ভাতটাও হয়ে গেছে, ফুটছে। গরম গরম ভাত আর সাথে কচি কচি কড়াইশুঁটি আর বড়ির তরকারি, একদম ট্যাংরা মাছ, পুরো দুপুরটা জমে যাবে। আর সাথে কড়াই শাক ভাজা। এবার তরকারিটা নামিয়ে নেবো, ততক্ষণে ভাতটা হতে থাকুক। কড়াই শাকগুলো একটু ভাবিয়ে নেবো হালকা লবণ দিয়ে। বেগুনগুলো একটু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, কড়াটা একটু পরিষ্কার করে নেব। তেলটা দিয়ে দিচ্ছি। এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়, একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আজকে বাড়িতে কেউ নেই বলে পরিবেশন করতে পারলাম না। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।